এই SSC দুর্নীতি গোটা ভূ ভারতবর্ষের একমাত্র দুর্নীতি, যে দুর্নীতিতে বর্তমান সময়ের মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা দুজনের আশ্রয়তে, দুজনের প্রশ্রয়তে এই SSC দুর্নীতি হয়েছে। তার কারণ এই SSC দুর্নীতি শুরু দু হাজার ষোলো সাল থেকে চলেছে দু হাজার একুশ সাল অবধি। এই দু হাজার উনিশ সালে যে কমিটি গঠন করা হয়েছিল, যে কমিটি গঠন করেছিল, যে কমিটির মাধ্যমে এই সমস্ত নিয়োগগুলো হয়েছে, সেই কমিটির মাথায় ছিলেন পার্থ চ্যাটার্জি এবং এসপি সিনহা, যে যারা দুজন এই মুহূর্তে জেল খাটছেন। এই পাঁচজনের কমিটিকে হাইকোর্ট বেআইনি ঘোষণা করেছিল। এই পাঁচজনের কমিটি মন্ত্রিসভা গঠন করেছিল, যে মন্ত্রিসভায় mamata banerjee ছিলেন, যে মন্ত্রিসভায় আজকের বিরোধী দলনেতা suvendu adhikari নিজে ছিলেন। এবং ভারতবর্ষের সংবিধান বলছে যে কোনো সিদ্ধান্ত একটা কালেকটিভ সিদ্ধান্ত হয় মন্ত্রিসভার। মন্ত্রিসভার সিদ্ধান্ত কোনো ব্যক্তির সিদ্ধান্ত হতে পারে না। মন্ত্রিসভার সিদ্ধান্ত একটি কালেকটিভ সিদ্ধান্ত, একটি কালেকটিভ রেসপন্সিবিলিটি। ফলত এই গোটা SSC দুর্নীতি যেমনভাবে আজকের মুখ্যমন্ত্রীর জন্য দায়ী, তেমনভাবে রাজ্যের বিরোধী দলনেতাও এর জন্য দায়ী। তার কারণ SSC-র এই দুর্নীতির সময় তিনি নিজে পরিবহন মন্ত্রী হিসেবে এই দুর্নীতিগ্রস্ত নেতাদের পাশে ছিলেন, নিজে মন্ত্রিসভায় পদ উজ্জ্বল করে বসেছিলেন।